অম্লধর্মিতা বেশি এটা বোঝার জন্য আমাকে খুব বেশি কষ্ট করতে হবে না। ফরমিক এসিড আর অ্যাসিডিক অ্যাসিডের মধ্যে কোনটার অম্লধর্মিতা বেশি এটা ব্যাখ্যা করার জন্য আগে দুটো সংকেত লিখতে হবে। দেখেন অ্যাসিডিক অ্যাসিডের সংকেত হচ্ছে এটা C H three C O oxygen hydrogen, এটা হচ্ছে ফরমিক অ্যাসিড, তাই না? আর সরি অ্যাসিডিক অ্যাসিড। আর একটা ফরমিক অ্যাসিডের সংকেত হচ্ছে এইচ সিও অক্সিজেন সাথে হচ্ছে এইচ, এটা হচ্ছে ফরমিক অ্যাসিড, এটার নাম হচ্ছে কি বলছি আমরা অ্যাসিডিক অ্যাসিড। দুটোই অম্লধর্মী নিঃসন্দেহে, কারণ জৈব অ্যাসিড হচ্ছে, জৈব অ্যাসিড তো বুঝি সি ডাবল এস মূলক যুক্ত, এবং কার্বক্সিলিক অ্যাসিড বা জৈব অ্যাসিড সি ডাবল এ মূলক যে একটা অ্যাসিড, এটা আমরা গত ক্লাসে রেজোনেন্স স্ট্রাকচার দেখাচ্ছিলাম, মনে পড়ে? রেজোনেন্স স্ট্রাকচার আর্ট করেছিলাম। অজৈব যৌগ হলেও এখানে রেজোনেন্স স্ট্রাকচার হয়ে থাকে। তো এখন যেটা হবে সেটা হচ্ছে কি, এই কার্বন আর অক্সিজেনের মধ্যে কার ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা বেশি বাবা? অক্সিজেন। তো অক্সিজেন যদি ইলেকট্রন টেনে নেয়, ভালো করে বুঝে নিবেন, অক্সিজেন যদি ইলেকট্রন টেনে নেয় অক্সিজেনটা কি চার্জ যুক্ত হবে? পজিটিভ নাকি নেগেটিভ? কোনটা? আংশিক নেগেটিভ। আর এটা কি হবে? আংশিক পজিটিভ। যদিও পজিটিভ নেগেটিভ দেখানোর দরকার নাই, তারপরে যদি রেখায় রাখি আংশিক নেগেটিভ, এটা কি হচ্ছে? আংশিক পজিটিভ। কার্বন এবার কি করবে বলেন তো? এরকম থাকবে না, কার্বন কি করবে? অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেবে। এরকম আমরা বন্ধনটা টান ধরতেছি এদিকে, কারণ এই ইলেকট্রন জোড়া যদি এখানে চলে আসে, তো যদি অক্সিজেন এই ইলেকট্রন জোড়া নিজের দিকে টেনে নেয়, তাহলে অক্সিজেনের আবার ইলেকট্রন ঘাটতি হবে কিনা? ঘাটতি হলে অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যকার বন্ধনটা টেনে নেবে। দেখেন কার্বন এর ঘাটতি হচ্ছে ইলেকট্রনের, কার্বন তার ইলেকট্রনের ঘাটতিটা পূরণ করবার জন্য এই কার্বন অক্সিজেনের মধ্যকার ইলেকট্রন জোড়টা কার্বন নিজের দিকে কি করবে? টেনে নিবে। কার্বন যখন ইলেকট্রন জোড় টেনে নিবে তখন অক্সিজেনের আবার ঘাটতি হবে। তাহলে অক্সিজেনের ঘাটতি হলে এই মুক্ত জোড় ধরেন টেনে নিচ্ছে, কিন্তু অক্সিজেন তখন ঘাটতি হবে। অক্সিজেন ঘাটতি হলে অক্সিজেন আর কি করবে? অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যকার বন্ধন জোড় যে ইলেকট্রন আছে সেই ইলেকট্রনটা সে নিজের দিকে টেনে নেবে। ফলে এখান থেকে এইচ প্লাসটা কি হবে? বের হবে, হাইড্রোজেন আকারে বের হবে না, এইচ প্লাস আকারে বের হবে, তো হাইড্রোজেন আকারে বের হবে, এইচ প্লাস আকারে বের হবে। এবং এটাকে কি ধর্ম বলছি আমরা? অম্ল ধর্ম প্রকাশ করছে। এখন এখানেও সেম ঘটনাই ঘটবে। এই ইলেকট্রন ধরেন টেনে নিচ্ছে, এটা আংশিক নেগেটিভ হচ্ছে, এটা আংশিক পজিটিভ হচ্ছে। অক্সিজেন এখানে এক জোড়া মুক্ত জোড়, দুই জোড়া মুক্ত জোড়া আছে, তাহলে কার্বন ইলেকট্রন টেনে নিবে, কার্বন আর অক্সিজেনের অক্সিজেন এবং হাইড্রোজেন মধ্যকার বন্ধনটা ভেঙে যাবে, এখান থেকেও এইচ প্লাস হাইড্রোজেন আয়ন বের হবে। সো এটাও কি ধর্ম প্রকাশ করবে? অম্ল ধর্ম প্রকাশ করবে। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে কোনটার অম্লধর্মিতা কি বেশি? তাহলে কোনটার বেশি হবে?
যেখান থেকে খুব দ্রুত বেশি পরিমাণ হাইড্রোজেন আয়ন যাবে তার অম্লধর্মিতা কি হবে? বেশি হবে। তার মানে একটা যৌগের অম্লধর্মিতা ডিপেন্ড করবে তার হাইড্রোজেন আয়নের উপর, তাই না? যেখান থেকে দ্রুত বেশি হাইড্রোজেন আয়ন বের হবে তার অম্লধর্মিতাও কি হবে? বেশি হবে। তো এখন কেমনে বেশি হবে? এখন দেখেন এখানে কার্বনের ইলেকট্রন ঘনত্ব যত হ্রাস পাবে, ইলেকট্রন ঘনত্ব যত হ্রাস পাবে, কার্বনের ইলেকট্রনের প্রতি আকর্ষণ খুব বা ক্ষুধা তত কি হবে? বেশি হবে না? তো কার্বনের যদি ইলেকট্রন ঘনত্ব হ্রাস পায়, পজিটিভ হয়েছে, তাহলে এটাকে প্রশমন করতে চাইবে, কিন্তু এই পজিটিভ চার্জের ঘনত্ব যদি কোনো কারণে কমে যায় কারো দ্বারা প্রভাবিত হয়ে, তাহলে কি কার্বনের এই অক্সিজেনের প্রতি ইলেকট্রনের প্রতি আকর্ষণ বেশি থাকবে? একজন মানুষের ধরেন হচ্ছে কোনো কারণে একটু অভাব, অথবা হচ্ছে তার মোটামুটি হচ্ছে যে একটা অসুবিধার মধ্যে আছে, সে কেউ যদি আইসা কিছুটা তার অসুবিধা দূর করে, সে অন্যের কাছে সহজে কি হাত পাতাবে? পাতানোর কথা না। কারণ কি? কারণ তার সমস্যাগুলো অন্যজন সহজে সমাধান করে দিচ্ছে। তো এখানে কার্বনের ইলেকট্রন ঘনত্ব উপর ভিত্তি করে চিন্তা করতে হবে যে হাইড্রোজেন আয়নটা কম যাবে নাকি বেশি যাবে। তো এখন দেখেন এই যে সিএইচ থ্রি মূলক আছে না, মিথাইল মূলক, মিথাইল মূলক হচ্ছে ইলেকট্রন প্রদানকারী গ্রুপ, মনে আছে তো? অ্যালকাইল মূলক হচ্ছে ইলেকট্রন প্রদানকারী গ্রুপ। সে ধনাত্মক আবেশী ফলাফলের মাধ্যমে ইলেকট্রনের ঘনত্ব অন্য দিকে এমনি দিয়ে দিবে, তাহলে এই ইলেকট্রন ঘনত্ব কার্বনের দিকে দিবে। তো এর যে ইলেকট্রন মেঘ বা ঘনত্ব সেটা কোন দিকে চলে যাবে? কার্বনের দিকে। ফলে কার্বনের পজিটিভ চার্জের ঘনত্ব আগের তুলনায় আগের মতো থাকবে নাকি হ্রাস পাবে? পজিটিভ চার্জের ঘনত্ব আগের চেয়ে কি হবে? হ্রাস পাবে। তো পজিটিভ চার্জের যদি ঘনত্ব হ্রাস পায়, নেগেটিভ ইলেকট্রনের প্রতি আকর্ষণটা কি হবে? কমে যাবে। তো এর যদি এর প্রতি আকর্ষণ কমে যায় এর ইলেকট্রনের প্রতি, তাহলে অক্সিজেনেরও কি হবে? অক্সিজেন হাইড্রোজেনের মধ্যকার বন্ধনের প্রতি ইলেকট্রনটা কি হবে? হ্রাস পাবে। সো ইলেকট্রন বন্ধনটা কিন্তু খুব সহজে অক্সিজেনের দিকে টেনে নিতে পারে। কথা কি বুঝতে পারছেন? যার কারণে আমরা খুব সহজে বলতে পারি হচ্ছে এইটা এখানে কিন্তু ওরকম কোনো ঘটনা ঘটছে না। ঘটছে কি এরকম বলেন তো, এই ইথানোয়িক অ্যাসিড আর হচ্ছে মিথানোয়িক অ্যাসিড তথা ফরমিক অ্যাসিড আর অ্যাসিডিক অ্যাসিড এর মধ্যে কোথায় ইলেকট্রন হাইড্রোজেন আয়ন বেশি রিলিজ হবে? ফরমিক অ্যাসিডে। তাহলে ফরমিক অ্যাসিড যদি হাইড্রোজেন আয়ন বেশি রিলিজ হয়, কারণ এখানে এই পজিটিভ চার্জের ঘনত্ব কমানোর মতো সুযোগ এখানে নাই। সো ইলেকট্রন এখান থেকে যে কার্বন যে শক্তিতে টানবে, অক্সিজেন যে শক্তিতে টানবে, তার চেয়ে অনেক কমে কিন্তু এখান থেকে টানবে। তার মানে আমরা বুঝতে পারছি ফরমিক অ্যাসিডের তুলনায় অ্যাসিডিক অ্যাসিডের অম্লধর্মিতা কি কম, কম। ফরমিক অ্যাসিডের অ্যাসিডিক অ্যাসিডের মানে তুলনায় ফরমিক অ্যাসিডের অম্লধর্মিতা কি বেশি। কথা বোঝা গেছে? পারবো সবাই তো? কেন কোন কাহিনী হলো সব ব্যাখ্যা কিন্তু বলছি। এখন যদি আমরা এর প্রসঙ্গে আরো দু একটা কোশ্চেন করি যে অ্যাসিডিক অ্যাসিড এবং ক্লোরো অ্যাসিডিক অ্যাসিডের মধ্যে কার বেশি হবে, তাহলে একটা কোশ্চেন লিখে রাখেন, আমি সংকেতটা লিখছি এরকম করে, অ্যাসিডিক অ্যাসিড মানে সিএইচ থ্রি বন্ধন সিও, অক্সিজেন আর হচ্ছে এইচ, এর নাম অ্যাসিটিক অ্যাসিড। আরেকটা হচ্ছে ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড, সিএল বন্ধন সিএইচ টু সিও, এখানে অক্সিজেন, এখানে একটা হাইড্রোজেন, এর নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, এর নাম হচ্ছে কি ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড। তো বলেন তো স্যার কোনটার অ্যাসিড ধর্ম বেশি বলে আপনার মনে হয়? Acetic acid. এখানেও কিন্তু একই ঘটনা, এই মিথাইল মূলক কি করবে বলেন তো? এই অক্সিজেন যদি ইলেকট্রন টেনে নেয়, এই অক্সিজেন ইলেকট্রন টেনে নিচ্ছে, মিথাইল মূলক ইলেকট্রন প্রদানকারী গ্রুপ, বুঝেন কিন্তু, তো ইলেকট্রন প্রদানকারী গ্রুপ ঠিক আছে, ইলেকট্রন টানবে, এও টানবে, এদিকে টানাটানি হবে, কিন্তু ঘটনা হচ্ছে ইলেকট্রন এই পাশ থেকে দেওয়ার কারণে এই কার্বনের অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রনের প্রতি আকর্ষণটা কিছুটা হলেও কি হবে, কমে যাবে না? কিন্তু ক্লোরিন কি আছে দেখেন, একটু খেয়াল করেন, ক্লোরিন হচ্ছে তড়িৎ ঋণাত্মক মৌল, মোস্ট ইলেকট্রোনেগেটিভ মৌল, যার কারণে হচ্ছে কি ক্লোরিন এই ইলেকট্রন নিজের দিকে টানবে। তাহলে মিথাইল মূলক তথা এখানে মিথিলের মূলক কি ওকে কার্বনের দিকে ইলেকট্রন দিবে? এ যখন টানা শুরু করছে তখন ইলেকট্রন এদিকে টানা শুরু হবে, তাহলে এই কার্বনের উপর ঘনত্ব ইলেকট্রনের ঘনত্ব আরো কি হবে, কমে যাবে না? তাহলে এর কিন্তু ক্ষুধা আগের তুলনায় আরো বেড়ে যাবে। এবার এই বেশি শক্তিতে অক্সিজেনের ইলেকট্রন টানবে, এও বেশি শক্তিতে এই অক্সিজেন হাইড্রোজেনের মধ্যকার ইলেকট্রন টানবে, ফলে হাইড্রোজেন আয়ন এই যৌগের কি হবে, বেশি রিলিজ হবে দ্রুততম সময়ের মধ্যে। সো অ্যাসিডিক অ্যাসিডের চাইতে ক্লোরো অ্যাসিডিক অ্যাসিডের অম্লধর্মিতা কি বেশি, বোঝা গেছে? তাহলে অ্যাসিডিক অ্যাসিডের তুলনায় ক্লোরো অ্যাসিডিক অ্যাসিডের অম্লধর্মিতা কি পাবে, বেশি প্রকাশ পাবে। কথা বুঝতে পারছেন? তাহলে অ্যাসিডিক অ্যাসিড আর ফর্মিক অ্যাসিডের মধ্যে কার বেশি বাবা? Formic acid. Chloro acetic acid আর অ্যাসিডিক অ্যাসিডের মধ্যে কার বেশি? আবার ক্লোরো অ্যাসিডিক অ্যাসিডের বেশি। আবার যদি বলি যে ক্লোরো অ্যাসিডিক অ্যাসিড এবং ডাইক্লোরো অ্যাসিডিক অ্যাসিডের মধ্যে কার বেশি? Dichloro acetic acid. Dichloro acetic acid আর ট্রাইক্লোরো অ্যাসিডিক অ্যাসিডের মধ্যে কার বেশি? ট্রাইক্লোরো অ্যাসিডিক অ্যাসিডের বেশি। তো যদি মাথায় ভালো করে ঢুকে থাকে তাহলে এই ধরনের কোশ্চেন সর্বোচ্চ দুই মার্কসের জন্য আসবে। সৃজনশীল আসার মতো কোশ্চেন ওরকম করে নাই, গ ঘ নাম্বারে দুই মার্কসে অথবা এমসিকিউতে আসতে পারে যে নিচে কোন অ্যাসিডের অম্লধর্মিতা বেশি। তাহলে আমরা এই তথ্যগুলো দিয়ে ব্যাখ্যা করে অ্যান্সার করতে পারবো। এমসিকিউ তথ্যগুলো জানা থাকলে এমসিকিউতে অ্যান্সার করা সম্ভব। আশা করি বুঝতে পারছেন, সমস্যা নাই।